আছে, দেশের জনগণ ঐক্যবদ্ধ আছে। এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে হাসিনাকে ক্ষমতা থেকে তাড়িয়ে আমরা আমাদের বিজয় অর্জন করব, সেই আশাবাদ ব্যক্ত করছি।
আজকে আপনারা দেখছেন একটি অবৈধ সরকার দেশে ক্ষমতায় আসীন।
আন্দোলনে আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো, সেটা আমি আশা করি।
এই ভারতীয় তাবেদার, এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে যেন একই সময়ে একই দিনে আমরা যেন আন্দোলন করতে পারি।
এই মুহূর্তে সময় এসেছে আমাদের সবাইকে একত্রিত হওয়ার।
সকল দল মতের ভিন্নতা সত্ত্বেও একটি জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ জাতীয় সংগ্রামের মধ্য দিয়ে আমাদেরকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইকে সফল করতে হবে ইনশাআল্লাহ।
আমি একটি কথা বলতে চাই, সেটি হলো এই মুহূর্তে সময় এসেছে আমাদের সবাইকে একত্রিত হওয়ার, এক জায়গায় মিলিত হওয়ার, দুর্বার গতিতে আন্দোলন জোরদার করার, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আমাদের সবাইকে মনে রাখতে হবে, সময় ফুরিয়ে গেলে যদি আমরা কান্নাকাটি করি তখন সেই কান্নায় কোনো লাভ, কোনো ফল আমরা বয়ে আনতে পারবো না। সময় থাকতেই আমাদেরকে একত্রিত হতে হবে এবং কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে সংঘবদ্ধভাবে, সম্মিলিতভাবে এই অত্যাচারের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, মানবাধিকার হরণের বিরুদ্ধে, ভোটাধিকার হরণের বিরুদ্ধে আমাদেরকে একসাথে গর্জে উঠতে হবে।
আজকে আপনারা দেখছেন একটি অবৈধ সরকার দেশে ক্ষমতায় আসীন, তাদেরকে সহযোগিতা করেছে প্রত্যক্ষভাবে ভারত। আজকে সারা বাংলাদেশে ভারত এর পণ্য বর্জন এবং ভারতীয় আগ্রাসন রুখে দেওয়ার যে ঢেউ, সেই ঢেউ আজকে আমরা সবাই সেটাকে সমর্থন করি, সংহতি জানাই এবং ভারতের সবচেয়ে বড় দোসর ভারতের প্রোডাক্ট শেখ হাসিনাকে বয়কট করার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আমি শুধু বাংলাদেশ জামাত ইসলামের আমিরের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। একটি ফ্যাসিবাদী কর্তৃত্বশীল সরকারের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য জনগণের যে লড়াই শুরু হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই লড়াইকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে সকল দল মতের ভিন্নতা সত্ত্বেও একটি জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ জাতীয় সংগ্রামের মধ্য দিয়ে আমাদেরকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইকে সফল করতে হবে ইনশাআল্লাহ। এবং এই পথে যারা জেল জুলুম কারাবরণ করেছেন, গণঅধিকার পরিষদের সংগ্রামী নেতৃবৃন্দ সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা মজলুম হিসেবে কারাবরণ করেছেন, আমি একজন মজলুম হিসেবে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকের এই আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ জানানোয় গণ অধিকার পরিষদকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
যে আজকে আমাদের দেশ এই আওয়ামী লীগ সরকার যেই জায়গায় নিয়ে গেছে সেখান থেকে দেশকে উত্তোলন করতে হবে। দেশ জাতিকে যদি বাঁচাতে হয় আমাদের সবাইকে একসাথে কাজ করে বাঁচাতে হবে। আমরা এখন ইফতার করব, সিয়াম মাসে সিয়াম সাধন করব এবং ইনশাআল্লাহ তারপর যেন আমরা দোয়া রাখি একসাথে সবাই জনগণের জন্য রাজপথে নামতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের উদ্দেশ্যটা ছিল, আমরা যে তেষট্টিটি রাজনৈতিক দল যারা এই একতরফা ডামি নির্বাচন বর্জন করেছি, রাজনৈতিক মত পথের পার্থক্য সত্ত্বেও তাদেরকে একত্রিত করা এবং আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আগামী দিনে এই ভারতীয় তাবেদার এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে যেন একই সময়ে একই দিনে আমরা যেন আন্দোলন করতে পারি। এখানে ইসলামিক দল, লেফটিস্ট, রাইটিস্ট অনেক পার্টির নেতৃবৃন্দ আছেন। এখানে মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, আজিজুল হক ইসলামাবাদী ভাই, জালালউদ্দিন, মাওলানা জালালউদ্দিন ভাই, বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছেন। তো সবার প্রতি আমার সর্বশেষ এইটাই অনুরোধ এবং আহ্বান থাকবে, আমরা ঈদের পরে আলাপ আলোচনা করে আমরা যেন এই সরকারকে হটাতে সংক্ষিপ্ত সময়ের মধ্যে একই দাবিতে একই সময়ে একই দিনে যেন রাজপথে নামতে পারি। যারা দেশকে ভালোবাসেন, গণতন্ত্র চান, তাদেরকে নামতে হবে। আর যারা তলে তলে হালুয়া রুটি খান তারা নামবে না, যুগপৎ আন্দোলন করবে না। কাজী কারা আমাদের বন্ধু শত্রু সেটাও আমাদের এখন চেনার সময় এসেছে।
আন্দোলনে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব সেটা আমি আশা করি। এবং এই সময় আমাদের মধ্যে যত রকমের বিভেদ রয়েছে, ভিন্নতা রয়েছে, সেগুলিকে বাদ দিয়ে একবার দেশকে বাঁচানোর জন্য আমাদের একসাথে কাজ করার এইটা একটা আহ্বান আমি মনে করি, সেটাতেই আপনারা শরিক হবেন আশা করি।
সংবাদ সেরা সবার প্রিয় Business Bangladesh.